আপনার এই ছবি যদি এই ছবির মতন এডিট হয় তাহলে কেমন হয়? ভিডিওটা দেখতে থাকুন, সেম টু সেম এরকমই হবে, কোনো ধরনের কোনো
এইরকমভাবে আপনাদের ফটোটাকে এক ক্লিকে এডিট করতে নিতে পারবেন। তো দেখুন আসলে ফটোটার কোয়ালিটিটা দেখুন আগে আপনারা, তারপরে আপনারা কথা বলবেন। দেখুন ফটোটার কোয়ালিটি দেখুন, আপনারা চাইলে আপনাদের ফটোটাকে এইভাবে এক ক্লিকে এডিট করে নিতে পারবেন। তো চলুন দেখাই কীভাবে, কোথায় থেকে কীভাবে এডিটিং করবেন। তো জাস্ট আমি আপনাদেরকে আগে এক্সাম্পল দেখাই যে এখানে দেখুন যে HDR editing. তো জাস্ট আপনারাও আপনার ফটোটাকে এইভাবে HDR editing করতে পারবেন। তো আমি এই প্রিসেটটার এই যে ফটোটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন থ্রি ডট মেনু, জাস্ট এখান থেকে এই প্রিসেটটা যেটা আপনারা কপি করে নেবেন। যে দেখুন কপি সেটিং, জাস্ট এখান থেকে এটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে ফটোতে অ্যাপ্লাই করবেন সেই ফটোটাতে ক্লিক করবেন। তো আমি আমার এক্সাম্পল হিসেবে আমি আমার অন্য একটা ফটোটাকে প্রিসেটটা অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট এক্সাম্পল হিসেবে আমি আমার এই ফটোটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে দেখুন এখানে থ্রি ডট মেনু, জাস্ট আমি এখানে একটা ক্লিক করবো। করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পেস্ট সেটিং, জাস্ট আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তারপর আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাই যে দেখুন দেখতেছেন ফটোটা কীভাবে একেবারে মনে করেন যে কোনো কথা বলতে পারবেন না এই প্রিসেটের উপরে। দেখছেন প্রিসেটটা আসলে 100 100 অনেক সুন্দর প্রিসেট। আপনারা চাইলে প্রিসেটটা আমার কাছ থেকে নিতে পারেন একদম ফ্রি। জাস্ট আপনারা ভিডিওতে কমেন্টে জানাবেন প্রিসেটটা কেমন লাগলো। আর এই কমেন্টেই দেখবেন একটা পিন কমেন্ট করা আছে, আপনি জাস্ট সেই পিন কমেন্টে ক্লিক করে আমার ফেসবুক আইডিতে চলে আসবেন। আসার পরে আমাকে নক করবেন, তাহলে আমি আপনাদেরকে প্রিসেটটা দিয়ে দেবো।
জন্য আমি আপনাদেরকে এটা ফ্রিতে দেবো। আপনারা নেওয়ার জন্য আসতে পারবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্ট আর ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবো।
খালি বলবেন যে ভাই প্রিসেটের জন্য নক করছে, আমাদেরকে প্রিসেটটা দিয়ে দেয়। তো দেখুন আমি প্রিসেটটা আপনাদেরকে একদমই একেবারে একদমই ফ্রিতে দিয়ে দেবো।
আপনারা জাস্ট সেখানে কন্ট্যাক্ট করার মাধ্যমে আমার কাছ থেকে প্রিসেটটা নিতে পারবেন।
তো দেখুন আমার এখানেও একটা প্রিসেট অ্যাপ্লাই করে রাখছে আগে থেকে।
জাস্ট কন্ট্যাক্ট করে বলবেন যে ভাই প্রিমিয়াম প্রিসেটটা আমাদেরকে দেন, তাহলে আমি আপনাদের প্রিমিয়াম প্রিসেটটা ফ্রিতেই দিয়ে দেবো।
প্রিসেটটা আসলে অনেক সুন্দর, আপনারা চাইলে প্রিসেটটা নিতে পারেন। কিন্তু প্রিসেটটার আসলে দেখুন প্রিসেটের কোয়ালিটি দেখুন, আর 5 জনের মতন আমি আপনাদের কোনো ভুলভাল প্রিসেট দেবো না, এই প্রিসেটই দেবো।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে জানাবেন যে প্রিসেটটার বিষয়ে আপনার মতামত জানাবেন। তো এরপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি প্রিসেটটা আসলে অনেক সুন্দর।
প্রিসেটটার কোয়ালিটি দেখুন অনেক সুন্দর প্রিসেট। আমি আপনাদেরকে আমার আর একটা ফটোতে প্রিসেটটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এখানে লোডিং নিচ্ছে, কারণ এটা কি হাই পেন্সিল প্রিসেট।
আর আমি আপনাদেরকে আমার একটা ফটোতে প্রিসেটটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দেখুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
তো আমি আমাদের অন্য একটা ফটোতে দিকে প্রিসেটটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
তো এখানে একটু লোডিং নিচ্ছে। তো আমি আমার এক্সাম্পল হিসেবে আমি আমার একটা ফটোটাকেই সিলেক্ট করে নিয়ে দেখাচ্ছি।
তো দেখুন আমি আমার এই ফটো থেকে এই ফটোটাতেও এই প্রিসেটটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
তো দেখুন প্রিসেটটা আসলে যে কোনো ফটোতে দেবেন, সব ফটোতে প্রিসেটটা একদম সুন্দরভাবে কাজ করবে।
তো জাস্ট আমি থ্রি ডট মেনুতে আবার ক্লিক করলাম, করার পরে যেখানে দেখুন পেস্ট সেটিং, জাস্ট আমি এটা পরে একটা ক্লিক করলাম, করার পরে আমি আপনাদেরকে প্রিসেটটা দেখাচ্ছি।
তো আমি এখানে আবার ক্লিক করে এখানে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন প্রিসেটটা কোয়ালিটি দেখুন, যে কোনো ফটোতে আপনি প্রিসেটটা অ্যাপ্লাই করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই, অনেক সুন্দরভাবে এডিট হয় প্রিসেটটা।
তো দেখুন আসলে প্রিসেটটা অনেক সুন্দর হয়। দেখুন আমি জাস্ট যেখানে ক্লিক করছি, যেখানে ক্লিক করতেছি মানে যে ফটোতেই ক্লিক করেন না কেন প্রিসেটটা সেই ফটোর উপরেই প্রিসেটটা আসলে সেটিং হয়ে বসে যাচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই।
প্রিসেটটা আমি অনেক কস্টলি দিয়ে কিনেছি, মানে অনেক টাকা দিয়ে কিনেছি, সেটা আমি আপনাদেরকে ফ্রি দিচ্ছি। আমি আরও অনেক প্রিসেট কিনেছি, সেই সেগুলো আপনাদেরকে দেবো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, এবং প্রিসেটটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
ভাই দেখুন আসলে প্রিসেটটা আসলে প্রিমিয়াম কোয়ালিটি প্রিসেট।
আমি যে ওয়ে বললাম এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে থেকে আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন, আমার নক করে প্রিসেটের কথা বলবেন, আমি প্রিসেটটা আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দেবো।
আর এখনও যারা আমার ভিডিওটা দেখছেন এই অবধি, আশা করি ভালো লাগছে, তার জন্য দয়া করে একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডির মতন আমার পাশে থাকবেন।